গুড মর্নিং এভরিবডি, সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক স্বাগত। আর আজকে ভিডিওতে দেখো দেখাচ্ছিল মামামের খেলনা, কত খেলনা দেখো, দোকানে বোধহয় এত খেলনা থাকে না। তো যাই হোক, এই খেলনা ফেলনা নিয়ে খেলতে শুরু করে দিয়েছে। তো তোমরা কারা কারা খেলতে চাও তো তারা তারা চলে আসতে পারো খেলতে। তো যাই হোক, ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। আর এখানে দেখো আরেকটা জিনিস চলে এসেছে, মামামে যখন যে জিনিসটা আসে সেই জিনিসটার প্রতি বেশি ইন্টারেস্ট থাকে। তো ওই যে ফাইনালি পাপা একটা চেয়ার অর্ডার করেছে, সেই চেয়ারটায় বারবার বসার চেষ্টা করছে কিন্তু কিছুতেই বসতে পারছে না, তো বিরক্তও হয়ে যাচ্ছে আর কি। পেছন দিক থেকে ঘুরে বারবার বসার চেষ্টা করছে, দেখো ওই যে বারবার বসার চেষ্টা করছে কিন্তু চেয়ারে আলটিমেটলি বসছে না, বসছে হলে নিচে। তো ফাইনালি অনেকবার চেষ্টা করার পরে বসতে পেরেছি আর কি। তো খুবই মজা, তো দেখতে থাকো। তো এই এখন কিছুদিন চললো চ্যানেল নিয়ে খেলা। তো যাই হোক, যারা দেখছো তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আর এইভাবে সবাই পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসা তোমাদের সবাইকে নিয়ে অনেক দূর এগিয়ে যেতে পারবো। তো সবাই খুব ভালো থেকো, টাটা।
চেষ্টা করছে লাগার।